আমি আজকে দুপুরবেলায় বেরিয়ে পড়লাম অগ্রদ্বীপের গোপীনাথের মেলা দেখার উদ্দেশ্যে। এখন বাজে বেলা বারোটা। ভাগীরথী গঙ্গা পার হচ্ছি। প্রচণ্ড মানুষের ভিড় আজকে। এই ফেরিঘাটে পাঁচ টাকা করে পারাপারের ভাড়া মাথা পিছু। আমরা সেই ভাড়া দিয়ে এগিয়ে যাচ্ছি মেলা প্রাঙ্গণে। এটা পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ ধাম গ্রামটির নাম। এখানে গোবিন্দ ঘোষের সমাধি মন্দির দেখব এবং গোপীনাথের মন্দির, গোপীনাথের দোল মন্দির আছে। এখানে একটি শ্রীচৈতন্য মহাপ্রভুর বিশ্রাম স্থল আছে। এটা গঙ্গার ঘাট থেকে উঠে যে গেটটি আছে সেই গেট। আজকে অন্ন মহোৎসবের দিন, ভালোই ভিড় আছে। বিভিন্ন আগ্রায় সাধু বৈষ্ণব যারা আছেন তারা ঠাকুরের মহোৎসব খাওয়াচ্ছেন সবাইকে প্রসাদ। এই মেলার বিশেষত্ব হচ্ছে এখানে কেউ অভুক্ত থাকেন না। যারাই মেলায় আসেন মোটামুটি পেট ভরে খাবারটা অন্ততপক্ষে পান। এখানে খাবার কিনে খেতে হয় না। এই স্থানেই শ্রী চৈতন্য মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন যে জায়গাটি, সেই জায়গায় আমরা এসেছি। তা এইখানেই আমরা অন্ন আজকে খাওয়া দাওয়া করলাম। এখানেই অন্ন মহোৎসব দেওয়া হচ্ছে। ঠাকুরের প্রসাদ গ্রহণ করে আমরা এগিয়ে যাব গোপীনাথের মেলার প্রাঙ্গণে। এটা গোবিন্দ ঘোষের সমাধি মন্দির। আড়াইটা বাজে এখন ঘড়িতে। প্রচণ্ড ভিড়।
এইটা গোপীনাথ ঠাকুরের মন্দির। প্রচণ্ড ভিড় বলে আমরা ভেতরে ঢুকতে পারিনি। এটা গোপীনাথের দোল মন্দির। আমরা মেলা ঘুরে সাড়ে সাতটা বাজে গঙ্গার ঘাটে এসে পৌঁছালাম। ঘাটে প্রত্যেকটি নৌকায় প্রচণ্ড ভিড়। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আগামী ভিডিও আবার আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ সবাইকে।